এ পর্যন্ত 6 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, 6 বারই মারা যাওয়ার কথা, কিন্তু এখন বেঁচে আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একবার ভোলা স্পিডবোট অ্যাক্সিডেন্ট হইয়া মুখোমুখি, আমি সামনে বসা, মাথা নিচের যে বোর্ড আছে ভাঙ্গিয়া পানির মধ্যে, আমার সফর সঙ্গী এত বেহুশ, দুই তিনটার অবস্থা খুবই খারাপ। একবার অ্যাক্সিডেন্ট হয়েছে মোমেন সাহেব, ড্রিমল্যান্ড আর বৈশাখী গাড়ি, এত বলবো না জীবনে। তখন মোমেন সাহেব রাস্তা অনেক উঁচা ছিল নিচ থেকে, এখনো উঁচা। 12-14 জন এক জায়গায় মারা গেছে। তখন এই ভিডিও টিডিওর যুগ ছিল। আমার সাথে আরেকজন আলোচক ছিলেন আলেম নারায়ণগঞ্জে, ওনার হাত বুক টুক সব অবস্থা খারাপ। একমাত্র ব্যক্তি কোনো রক্ত কিছু বের সেটা না। এটা আমার বুজুর্গি মোটেই না, আপনাদের দোয়ার দান সৎকার বরকত। আমি বিশ্বাস করি দান করলে দান আল্লাহ সম্পদ বাড়ান এবং বালা মুসিবত দূর করেন, একটা মন থেকে বিশ্বাস করি, একই হয়ে গেছে। এরকম আরো অনেকটা হয়েছে। সর্বশেষ চিটাগাংয়ে হয়েছে এই কয়েক বছর আগে, 100 স্পিডে গাড়ি 30 ফিট নিচে পুকুরে পড়ে গেছে, 5 জন ভিতরে, গাড়ি সারতে লাগে 4.5 লাখ টাকা। কিন্তু আমার শুধু একটা 5 কিলো টুপি ছিল, এটা হারাই গেছে, আর কিচ্ছু হয়নি। আমি বিশ্বাস করি বালা মুসিবত দূর হয় দান সৎকারে, কোনো সন্দেহ নেই।